Coffee with cartoon না, শহরের কোনো নামজাদা শীততাপ নিয়ন্ত্রিত কফি শপ নয়, বরং কফির সঙ্গে কার্টুনের মজা নিতে গেলে আপনাকে যেতেই হবে টালিগঞ্জ মেট্রো লাগোয়া দোকানটিতে, যেই দোকান আপনাকে নিয়ে যাবে কার্টুনের রাজত্বে। কার্টুন চরিত্রের মধ্য দিয়ে শহরের রোজ নামচা ফুটে উঠবে আপনারই কফির কাপে।
বিগত তিরিশ বছর ধরে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন বাইরে এক নম্বর গেটের ঠিক উল্টো দিকেই শ্যামাপ্রসাদ দে বই বিক্রি করতেন। তারপরে করোনা মহামারীর পরে তিনি তার বই বিক্রির দোকান উঠিয়ে কফির দোকান দিয়েছেন এবং এই কফির দোকান না অন্য কফির দোকানের থেকে অনেকটা আলাদা। শ্যামাপ্রসাদ বাবু নিজে কার্টুনিস্ট, নিজেকে কার্টুনিস্ট হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেননি, সেই কারণেই তিনি এই যে কফির দোকান, সেই কফির দোকানে যে কফি কাপ, সেই কাপে বিভিন্ন কার্টুন এবং ক্যারিকেচার কিন্তু তিনি আঁকেন এবং সাধারণ মানুষকে বিনোদন দেয়।
যে তুমি যে ছবিগুলো দেখছো সেগুলো কিন্তু আমি নিয়মিত ছবি আঁকি, ঠিক আছে? সেটা তোমার আমি আজকে ফুটপাতে বসেছি তিরিশ বছর হতে চললো। আমি যখন এখানে প্রথমে দোকান করি সেটা হচ্ছে আমার পেপার ম্যাগাজিনের দোকান ছিল। তারপরে করোনার পর থেকেই আমি হচ্ছে কফির দোকান করি। তো সেইখানে তোমার যে ছবি আঁকার ব্যাপারটা আমার ওটাকে থেমে থাকেনি। আমি মূলত যেটা করেছি কার্টুনে ছবি আঁকি, যেটা মানুষকে এন্টারটেনমেন্ট করে, আমি সেই কাজটাই করি। না, এখানকে কিন্তু মানুষের সহযোগিতা আমি পেয়ে যাচ্ছি, ঠিক আছে? মূলত এই আজকে তুমি যে আমার গ্লাসের মধ্যে ছবি আঁকাগুলো দেখছো, এই গ্লাসের ছবি আঁকাগুলো কিন্তু আমাকে দিয়েছে, আমাকে বলেছে কিন্তু আমার মেয়ে, বাবা তুমি তো ছবি আঁকো, অন্যান্য কফি শপে গেলে যারা কফি গ্লাসের মধ্যে নাম লিখে দেয়, তুমি এই গ্লাসের মধ্যে ছবি আঁকো। তো আমি গ্লাসের মধ্যে এখন ছবি আঁকছি। তা গ্লাসের মধ্যে যারা ছবি আঁকা গ্লাসের নিচে তারা দশ টাকা বেশি দিয়ে খাচ্ছে, কিন্তু আমার এই গ্লাসের ছবি আঁকার ক্ষেত্রে যদি কেউ খায় সেটা তো দশ টাকা বেশি লাগে।
শুধু তাই না, সাধারণ মানুষ কিন্তু এই যে সাদা কাপ, যে কফি কাপে আমরা চা খাই, কাপ ফেলে দিতে হয়, কিন্তু সাধারণ মানুষ একটু দশ কুড়ি টাকা বেশি দিয়ে নিজেদের ছবি নিজেরা আঁকিয়ে নিয়ে যান শ্যামাপ্রসাদ বাবুর হাত থেকে। এই যে অবসর সময় যখন কাস্টমার থাকে না দোকানে, সেই যে অবসর সময় তিনি বসে থাকেন, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তিনি নিজের যে ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটি কিন্তু তিনি বজায় রাখতে চাইছেন এবং নিজেকে রীতিমতো চর্চায় রেখেছেন। অন্যদিকে তিনি আরো একটি কথা বললেন যে তার যে মেয়ে, তার মেয়ের কিন্তু অনুদান বা অবদান এই যে তার ইচ্ছে বা নিজের যে ইচ্ছে প্রকাশে অনেকটাই বেশি। কারণ তার মেয়েই তাকে বলেছিল এক সময় যে দোকানে বসে থেকে যদি তার বাবার ইচ্ছা যেটা, সেই ইচ্ছে যদি প্রকাশ করে সাধারণ মানুষের সামনে নিয়ে আসা যায় তাহলে কেমন হয়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে তিনি বিগত বহু বছর ধরে এই কফির দোকানের সাথে সাথে তিনি গ্লাসেও বিভিন্ন ধরনের কার্টুন এবং ক্যারিকেচার এঁকে সাধারণ মানুষকে বিনোদন দিচ্ছেন। aajkaal.in এর জন্য তীর্থঙ্কর দাস।